এই যে দেখো বন্ধুরা, মেলা বসে গেছে পুরো, মানে অর্ধেকেরও অর্ধেক হয়েছে আজকে, এখনো যে কত বাকি আছে বলার ভাষা নেই বন্ধুরা। তো দেখো কবে যে শেষ হবে জানি না এই যুদ্ধ। এই পুজো আসলে তবে দেওয়াটা হচ্ছে খুব প্রয়োজন, দিলে পারে আলমারিটা বেশ ফ্রেশ হয়ে যায়, কারণ আবার তো ফাঁকা করতে হবে, আবার তো লাগবে, পুজোর শপিং করতে হবে, আটবে না, কিছু কিছু এদিক ওদিক রাখতে হবে, দিয়ে ফাঁকা করতে হবে। এই যে দেখো বন্ধুরা, এই যে ব্লাউজগুলো সব দিয়ে দিয়েছি একদম ভরে ভরে সব। বাবা, এই যে ছাদের উপর আমাদের কিন্তু প্রচুর দড়ি টাঙানো আছে, দেখেছো? এর মধ্যে দিয়েছি। এবার ধারগুলোই দেওয়া যাবে না, ধারগুলো যেহেতু গাছগুলো রয়েছে তাই আর কি দড়ি আমার শ্বশুরমশাই প্রচুর টাঙিয়ে রেখেছে। তো দেখো এই যে দড়িগুলোর মধ্যে কিছুটা আটলো আর কিছুটা এই যে এদিকে আটলো, এগুলো দিয়ে আপাতত অর্ধেকটা ফাঁকা করলাম, অর্ধেকটা পরিষ্কার করে ঢোকাবো আবারও কালকে নেক্সট নেক্সট দেখে। আজকে রোদটা দেখছি ভালোই হচ্ছে, আমি বলছি সুযোগটা হাতছাড়া করে লাভ নেই, রোদ যখন হচ্ছে এক্ষুনি দিলাম। এখন বাজে হচ্ছে প্রায় 12টার কাছে, তো এখনই দিলাম, 1 ঘন্টা মতো রোদ দিলে যথেষ্ট, আবার 1টার দিকে তুলে ফেলবো। এই যে দেখো।